সবাইকে স্বাগতম। আপনি দেখছেন Globalpoint, বিশ্বের খবর, নিরপেক্ষ বিশ্লেষণ আর সত্যের অনুসন্ধানে আমাদের নিয়মিত প্রতিবেদন। ভেনেজুয়েলা নতুন করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সাম্প্রতিক সপ্তাহগুলোতে একটি রাশিয়ার সঙ্গে যৌথভাবে তাদের আকাশ প্রতিরক্ষা সক্ষমতা আধুনিকায়নের ঘোষণা দিয়েছে। আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মধ্যে এই পদক্ষেপ কেবল সামরিক শক্তি বৃদ্ধিই নয়, বরং এক নতুন ভূরাজনৈতিক ভারসাম্যের সূচনাও বটে। দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে রাশিয়া ও ভেনেজুয়েলার প্রতিরক্ষা কর্মকর্তাদের মধ্যে কারাকাসে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উভয় দেশ Integrated Air Defense Upgrade Programme নামে একটি চুক্তি নিয়ে সমালোচনা করে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এক বিবৃতিতে বলেন, আমরা আমাদের মিত্র দেশগুলোর সার্বভৌমত্ব প্রতিরক্ষা সক্ষমতা বজায় রাখতে চেষ্টা করছি। রাশিয়ার সহায়তায় ভেনেজুয়েলা বর্তমানে তাদের S three hundred V M T two five hundred and Buk M two E আকাশ প্রতিরক্ষা সিস্টেম আধুনিকায়ন করছে। এই উন্নত ব্যবস্থা একসঙ্গে চব্বিশটি লক্ষ্যবস্তু শনাক্ত করে প্রতিরোধ করতে সক্ষম এবং আধুনিক ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল প্রতিহত করার জন্য তৈরি। এছাড়া প্যাসোরা টু মিলিয়ন নামে মাধ্যম পাল্লার প্রতিরক্ষা ইউনিট ও আপগ্রেড করা হচ্ছে, যার লক্ষ্য দ্রুত প্রতিক্রিয়া ও নির্ভুলতা উন্নয়ন। রাশিয়ার প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, এই চুক্তির আওতায় ভেনেজুয়েলার নতুন রাডার কভারেজ স্থাপন, ইলেকট্রনিক জ্যামিং প্রতিরোধ ব্যবস্থা সংযোজন এবং মিসাইল রেঞ্জ বৃদ্ধি করা হয়। দুই হাজার পঁচিশ সালের মধ্যে সম্পূর্ণ আধুনিকায়ন সম্পন্ন করা হয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র জানিয়েছে যে রাশিয়ার এই সাম্প্রতিক সম্প্রসারিত সামরিক সহযোগিতা লাতিন আমেরিকা আঞ্চলিক স্থিতিশীলতায় নতুন বাস্তবতা তৈরি করতে পারে। মার্কিন স্টেট ডিপার্টমেন্ট এক বিবৃতিতে বলেছে, আমরা উদ্বিগ্ন যে রাশিয়ার সামরিক উপস্থিতি পশ্চিম গোলার্ধে দ্রুত বিস্তৃত হচ্ছে। তবে এখন পর্যন্ত যুক্তরাষ্ট্র কোনো প্রতিরোধমূলক ব্যবস্থা ঘোষণা করেনি। ভেনেজুয়েলার প্রতিরক্ষা মন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো লোপেজের অভিযোগে প্রত্যাখ্যান করে বলেছেন, আমাদের প্রতিরক্ষা আপগ্রেড সম্পূর্ণ শান্তিপূর্ণ উদ্দেশ্য এবং জাতীয় আকাশ সীমা পুরুষ সুরক্ষায় নিবেদিত। তিনি আরও বলেন, দেশটি কোনো সামরিক জোটে যোগ দিচ্ছে না, এটি শুধুমাত্র আত্মরক্ষামূলক সক্ষমতা বৃদ্ধির অংশ। Stockholm International Peace Research Institute S I P R I এর রিপোর্ট অনুযায়ী বর্তমানে ভেনেজুয়েলার প্রতিরক্ষা বাজেট আগের বছরের তুলনায় প্রায় তিরিশ শতাংশ বেড়েছে, যার একটি অংশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার উন্নয়নে ব্যয় করা হচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই উন্নয়ন রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যকার শক্তি প্রভাব প্রতিযোগিতা আরও দৃশ্যমান করে তুলছে। রাশিয়ার সংবাদ সংস্থা টাস জানিয়েছে, ভেনেজুয়েলার স্থাপিত নতুন প্রতিরক্ষা ব্যবস্থা অ্যান্টি স্টেলথ প্রযুক্তি সমৃদ্ধি, যা আধুনিক ড্রোন ও যুদ্ধ বিমানের গতিবিধি শনাক্ত করতে সক্ষম। এটি আঞ্চলিক নিরাপত্তা কাঠামোতে ভেনেজুয়েলাকে একটি উল্লেখযোগ্য অবস্থানে নিয়ে যাচ্ছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র এখন তার মিত্র দেশ কলম্বিয়া ও ব্রাজিলের সঙ্গে গোয়েন্দার তথ্য বিনিময় বাড়িয়েছে, যাতে রাশিয়ার সহায়তায় গড়ে ওঠা এই প্রতিরক্ষা কাঠামো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা যায়। তবে এখন পর্যন্ত কোনো পক্ষই এ বিষয়ে সংঘাতমূলক প্রতিক্রিয়া দেখেনি।
বিশ্ব বিশ্লেষকরা বলছেন, লাতিন আমেরিকার এই ঘটনাকে এক প্রকার কূটনৈতিক প্রতিদ্বন্দ্বিতা হিসেবে দেখা যেতে পারে, যেখানে একা একদিকে রাশিয়া প্রভাব বিস্তার করছে, অন্যদিকে যুক্তরাষ্ট্র চেষ্টা করছে নিজস্ব প্রভাব ধরে রাখতে। দুই পক্ষই বলছে তারা আন্তর্জাতিক স্থিতিশীলতা চায়, কিন্তু বাস্তবে বিষয়টি বৈশ্বিক ক্ষমতার ভারসাম্যকে নতুনভাবে সংজ্ঞায়িত করছে। সবশেষে বলা যায়, ভেনেজুয়েলা রাশিয়ার সহায়তায় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় এই উন্নয়ন একদিকে দেশের আত্মরক্ষার সক্ষমতা বাড়াচ্ছে, অন্যদিকে এটি আন্তর্জাতিক রাজনীতিতেও একটি বড় সংকেত বহন করছে। বিশেষজ্ঞদের মতে এটি এখন কেবল সামরিক নয়, বরং কূটনৈতিক শক্তির প্রদর্শনও বটে, যেখানে প্রতিটি পদক্ষেপ বিশ্ব শক্তিগুলোর নিবিড় পর্যবেক্ষণের আওতায় রয়েছে। আপনি দেখছিলেন Globalpoint, বিশ্বের খবর নিরপেক্ষ বিশ্লেষণ আর সত্য সন্ধানে প্রতিদিন আমরা আপনার পাশে। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। সাবস্ক্রাইব করে পাশেই থাকুন যাতে গুরুত্বপূর্ণ সকল খবর মিস না হয়ে যায়।